ট্রেন স্টেশনে দাঁড়িয়ে কিছু লোক ট্রেনের জন্য অপেক্ষা করছিল। তখনই সেখানে একটি অল্প বয়সের ছেলে আসে। ওর জামা কাপড় ছেঁড়া এবং নোংরা ছিল। ও ওখানে এসেই দাঁড়িয়ে থাকা লোকদের কাছ থেকে টাকা চাইতে লাগলো।
কাকা, আমাকে কিছু টাকা দাও না, আমি দুদিন থেকে কিছু খাইনি, পেটে প্রচুর ক্ষুধা।
ছেলেটি এভাবেই বিকাল পর্যন্ত সবার কাছ থেকে ভিক্ষা চাইতে লাগলো। তারপর সে ওখান থেকে চলে গেল। পরের দিন সকালে সে আবার ভিক্ষা করার জন্য স্টেশনে চলে আসলো। এভাবে সে প্রতিদিন ভিক্ষা করতে লাগলো।
সর এখান থেকে। তোকে প্রতিদিন ভিক্ষা দিতে হবে নাকি? প্রতিদিন চলে আসে ভিক্ষা করার জন্য। যা এখান থেকে, যা।
ওই দিনও ছেলেটি এইভাবে ভিক্ষা চাইছিল, কিন্তু কেউ তাকে ভিক্ষা দিচ্ছিল না। ভিক্ষা না পেয়ে সে কান্না করতে শুরু করলো। তারপর স্টেশনের ভিতর থেকে একজন লোক বের হয়ে এসে বলে,
কি হয়েছে বাবা, তুমি কাঁদতেছো কেন?
কাকা, আমি সকাল থেকে কিছু খাইনি, এদিকে আজকে কেউ ভিক্ষা দিল না, আজকে মনে হচ্ছে রাতে আমাকে না খেয়েই থাকতে হবে।
তুমি কেঁদো না বাবা, চলো আমি তোমাকে কিছু খাবার কিনে দিচ্ছি, সেগুলো তুমি আজকে রাতে খাবে।
এরপর লোকটি একটি দোকানে গিয়ে কিছু খাবার কিনলো। তারপর সেগুলো ছেলেটিকে দিল।
এই নাও বাবা, এই খাবারগুলো নিয়ে যাও, এগুলো তোমার।
ধন্যবাদ কাকা, আপনি না থাকলে আজকে রাতে আমাকে না খেতে পেয়ে মরতে হতো।
এরপর ছেলেটি ওখান থেকে চলে গেল। লোকটি ওখানে দাঁড়িয়েছিল এবং ছেলেটির চলে যাওয়া দেখছিল। কিছুক্ষণ পর লোকটি ওখান থেকে চলে গেল। এভাবে পরদিন সকালে আবারও সে ভিক্ষা করার জন্য স্টেশনে চলে আসলো এবং সবার কাছ থেকে ভিক্ষা চাইতে লাগলো, কিন্তু আজকেও কেউ তাকে ভিক্ষা দিল না। এরপর সে লোকটি এসে আজকেও তাকে খাবার কিনে দিল। কিছুদিন এভাবেই চলতে লাগলো। এভাবেই লোকটি প্রতিদিন তাকে খাবার দেয়।
একদিন যখন লোকটি ছেলেটির হাতে খাবার এনে দেয়, তখন ওনার মনে প্রশ্ন আসে,
আসলে এই ছেলেটা কি প্রতিদিন ভিক্ষা করতে আসে, না এর কোনো মতলব আছে, নাকি রোজ খাবারের জন্য ভিক্ষা করে? আজ আমায় দেখতে হবে। আমি আজ ওর পিছু নিব। যদি সত্যি ছেলেটি খাবারের জন্য ভিক্ষা করে, তাহলে ও খাবারটা এখানে খায় না কেন? আজ আমাকে জানতেই হবে।
এরপর ওই ছেলেটি স্টেশন থেকে বেরিয়ে গ্রামের দিকে যেতে শুরু করলো। লোকটি তার পিছনে পিছনেই গেল, কিন্তু ছেলেটি অনেক জোরে জোরে হাঁটতেছিল। লোকটি তার পিছনে যেতে যেতে ছেলেটি হঠাৎ করে একটি বাড়ির পিছনে গিয়ে হারিয়ে গেল।
দূর, এতদূর হেঁটে এসে কিছুই জানতে পারলাম না। কোনো ব্যাপার না, আজ নয়তো কাল সব সত্যিটা জেনে যাব।
পরদিন ওখানে ছেলেটি আবার ভিক্ষা করার জন্য স্টেশনে সবার কাছ থেকে ভিক্ষা চাইতে লাগলো। প্রতিদিনের মতো আজকেও লোকটি ছেলেটিকে দেখতেছিল। আজকে লোকটি তাকে বাড়ি থেকে খাবার এনে দিয়ে বলল,
বাবা, তুমি খাবার নিয়ে প্রতিদিন কোথায় যাও? আজকে খাবারটা এখানে খেয়ে নাও।
মানে কাকা, আমি খাবারটা বাড়িতে গিয়ে খাবো, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে আজকেও ছেলেটি বাড়ির দিকে যেতে লাগলো। লোকটি আর দাঁড়িয়ে না থেকে ছেলেটির পিছনে পিছনে যেতে শুরু করলো। ছেলেটি অনেক দ্রুত হেঁটে গ্রামের এ বাড়ি ও বাড়ি করে ভিতরের দিকে যেতে লাগলো, কিন্তু লোকটি আজকে তাকে কোনোভাবেই ছাড়বে না এই ভেবে তিনিও তার পিছনে পিছনে যেতে লাগলো। এভাবে অনেকগুলো বাড়ি যাওয়ার পর ছেলেটি একটি ভাঙ্গাচোরা বাড়ির ভিতরে প্রবেশ করলো। আর লোকটি ভাঙ্গা ঘরের কাছে পৌঁছে যায় আর ভাঙ্গা ঘরের জানালা দিয়ে ভিতরে দেখতে থাকে। ওই ঘরের জিনিসপাতি বলতে কিছু ভাঙ্গা বাসন এবং নোংরা কাপড় চোপড় ছিল। আর ঘরের মধ্যে একটি ছোট্ট ছেলে বসেছিল। ছেলেটিকে দেখে খুব ক্ষুধার্ত মনে হচ্ছিল। ছেলেটি যখন খাবার নিয়ে ঘরের ভিতরে ঢুকলো, ছেলেটি তখন বলল,
ভাইয়া, তুমি খাবার নিয়ে এসেছো?
আয় ভাই, এখানে আয়, তোকে খাবার খাইয়ে দেই। কি ভাগ্য আমাদের, বাবা মার স্বপ্ন ছিল আমাদের দুই ভাইকে খুব পড়াশোনা করাবে, কিন্তু বাবা মার মৃত্যুর পর পড়াশোনা তো দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেই পারছি না। দু'মুঠো ভাতের জন্য কত লোকের কাছে ভিক্ষা চাইতে হচ্ছে। হে আল্লাহ, এরকম জীবন থেকে তো মরে যাওয়াই অনেক ভালো।
এসব বলতে বলতে বড় ভাই কেঁদে ফেলল। তখন ছোট ভাই বলে,
তুমি কেঁদো না ভাইয়া, কপালে যা আছে তাই হবে।
তারপর ছেলেটি তার ভাইকে খাবার খাইয়ে দিতে থাকে। এই করুণ দৃশ্য দেখে জানালার ওপারে থাকা লোকটি কেঁদে ফেলল।
তখন তিনি নিজেকে সামলাতে না পেরে ঘরের ভিতরে প্রবেশ করল। লোকটিকে দেখে ছেলেটি অবাক হলো।
কাকা, আপনি এখানে?
বাবা, আমি সব বুঝতে পেরেছি। জানালার ওপারে থেকে আমি সব দেখেছি। তোমাকে আর কিছু বলতে হবে না। তোমাদের বাবা মায়ের স্বপ্ন ছিল তোমাদের ভালোভাবে পড়াশোনা করাবে, কিন্তু এভাবে ভিক্ষা করলে তো সেই স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না।
হ্যাঁ কাকা, বুঝতে পেরেছি, কিন্তু আমরা তো দুবেলা দুমুঠো ভালো করে খেতেই পারি না। ভিক্ষা না করলে আমাদের পেটে খাবার যায় না, আমরা কিভাবে লেখাপড়া করব। তাই আমাদের খাবার কেনার জন্য ভিক্ষা করতে হচ্ছে।
কাল থেকে তোমাকে আর ভিক্ষা করতে হবে না। আজ থেকে আমি তোমাদের সব দায়িত্ব নিয়ে নিলাম। তোমাদের আর কিছু ভাবতে হবে না। কাল থেকে তোমরা দুজন স্কুলে যাবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করবে আর তোমাদের বাবা মার স্বপ্ন পূরণ করবে। চিন্তা করবে না, আমি আছি পাশে।
বৃদ্ধ লোকের কথা শুনে ওদের দুজনের মুখে হাসি ফুটে ওঠে।